মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন মসজিদে নববী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন। কথা শেষ, আলোচনা শেষ, নবী সবাইরে বিদায় দিয়ে দিছে। কি দিয়ে দিছে? জোরে বলেন, কি দিয়ে দিছে? বিদায় দিয়ে দিছে। এবার হযরত আলী এবং হযরত আব্বাস, আপনারা মনে করেন না যে ইয়া আমি ফিসাবের সাথে ফোন দিয়ে যোগাযোগ করি, আমার সাথে ফিসাবের খুব সম্পর্ক বালা, ফিসাবের বাইত না গেল ফিসাব আমার বাইতে হয়, এরকম মুরিদ আছে না? এই জোরে কোন আছে না? বাবা রে, বেড়াই ফায় ফায় এমন ফাওয়ার দেহা ও যেমন হে বেড়া ফির আর হিলা মুরিদ আছে না? আছে না এরকম? এই জোরে কোন আছে না? দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে। আচ্ছা, কোন আবু বকর সিদ্দিক ই কি উঁচু স্তরের সাহাবী না নিচু স্তরের সাহাবী? উঁচু স্তরের সাহাবী। সিদ্দিক আকবর কি নবীর দরবার কোনোদিন ছাইড়া দিছে? জোরে কোন ছাইড়া দিছে? ব্যবসার জন্য কোন জায়গায় বাইরে এলেও নবীর কয়ে গেছে, কারণ নবী হলো উনাদের পীর। কি জোরে বলেন কি? তারা আল্লাহর আদেশে নবীর কাছে বায়াত গ্রহণ করছে। কার কাছে? জোরে কোন কার কাছে? আমরা দেশে বায়াত হইলে কো যা গেছো আব্বার দরবারে বায়াত হইবার লিগা গুরু বুঝ দিয়া গেছিরা আছে না? আছে না এরকম লোক? হে কোরআন শরীফ পড়ে না, এই কোরআনের আইন মানে না, ইয়া কাফের হি হেরে আমি তো এটা বানান লাগবো, কোরআনের আইন মানে না, হে নিজে নিজে কাফের হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। মুআজ্জাজ মুহতারাম শুনেন, এবার নবী মসজিদ থেকে সবাই ছড়ি দিয়ে দিলেন, সিদ্দিক আকবর এবং হযরত আব্বাস। হযরত আব্বাস রে চিনেননি? কেউ কে আছেন না কইতারবেন আব্বাস হযরত আব্বাসকে কি?
নবীজির চাচা।
নবীজির চাচা। মারহাবা কইতেন না? হ্যাঁ, মুফাসসির না, হযরত আব্দুল্লাহ হইলো মুফাসসির, আব্দুল্লাহ ইবনে আব্বাস হইলো রাসূলের চাচা।
জি।
মুআজ্জাজ মুহতারাম শুনেন, হযরত আব্বাস হযরত আলী এদের সম্পর্ক কি? চাচা ভাতিজা না? জোরে কন্যা, চাচা ভাতিজা না? এবার হযরত আলী এবং হযরত আব্বাস দুইজন একসাথে হাঁটতেছেন আর কথা বলতেছেন। দেখেন চাচা ভাতিজার কত মধুর সম্পর্ক। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, চাচার বয়স হয়ে গেছে গা, আমি আইটা চাচার সাথে জুই দিতেছেন, আমার একটু বাজারে যাইতে হইব। এই চিন্তা করে হযরত আলী হযরত আব্বাসকে ছেড়ে বাজারে যাওয়ার জন্য রওনা দিলেন। আল্লাহর কি কুদরত, হযরত আব্বাস হযরত আলী ডান হাতে এমন ভাবে ধরছে, হযরত আলী এর সামনের দিকে যাইতারে না। সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার। হযরত আলী ডাক দিয়ে বলি, চাচা আব্বাস, ও আমার চাচা, আমি আলী আপনারে রাইখা বাজারে যাইতেছিলাম, আপনি আপনার কাছে এত বড় শক্তি কোথা থেকে আসলো? আপনি আমি আসাদুল্লাহিল গালিব আলীর আটকায় ফেললেন। আমি আলী তো বুঝতে পারলাম না এত বুড়া বয়সে আপনার শরীর থেকে এত শক্তি কোথা থেকে আসলো। আবার চাচা আব্বাস ডাক দিয়া বলে, আলী রে, ও আলী শোনো শোনো, তুমি আমার শক্তি কি দেখছো রে আলী? ফাতেমার শক্তি যদি তুমি আলী দেখো, তাহলে তুমি আলী জায়গার মধ্যে বেহুশ হয়ে যাইবা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীর আশিকের আরে আমার, ও আমার মাইস্কুলার বাবারা, দক্ষিণ পাড়ার বাবারা, পূর্ব পাড়ার বাবারা, আশেপাশে থেকে যারা এসেছেন, ইয়াবার হযরত আলী যেই মাত্রই কথা শুনলেন, আলী মনে মনে চিন্তা করে ফাতেমার সাথে এত বড় এত বছর ধরে সংসার করি, ফাতেমা এত বড় শক্তির উৎসের অধিকারী, আমি আলী তো জানি না।
ও আমার দক্ষিণ পাড়ার বাবারা, পাড়ার বাবার আশেপাশে থেকে যারা এসেছেন, আবার হযরত আলী যেই মাত্র এই কথা শুনলেন, আলী মনে মনে চিন্তা করে, ফাতেমার সাথে এত বড় এত বছর ধরে সংসার করি, ফাতেমা এত বড় শক্তির অধিকারী, আমি আলী তো জানি না।
এই কথা চিন্তা করে হযরত আলী আর বাজারে যান নাই।
এই কথা চিন্তা করে হযরত আলী আর বাজারে যান নাই।
হযরত আলী বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন।
হযরত আলী বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন, হাঁটতে শুরু করলেন।
হযরত আলী বাড়ির ঘরের দরজার সামনে গিয়া হযরত আলী ঘরের দরজার সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
হযরত আলী বাড়ির ঘরের দরজার সামনে গিয়া হযরত আলী ঘরের দরজার সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
হযরত আলী ঘরের ভিতরে গিয়া সালাম দেয়।
হযরত আলী ঘরের ভিতরে গিয়ে সালাম দেয়।
আমরা সমাজে এরকম বেড়া বহুত আছে, জীবনে বউরে সালাম দিছে না, আছে না?
আমরা সমাজে এরকম বেড়াই বহুত আছে, জীবনে বউরে সালাম দিছে না, আছে না?
আছে না?
আছে না?
ও হর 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 হর, আপনি হালি একজন বিচারবেন, বহুত মানুষ কথা কয় না, কথা কোন ঠিক না?
ও হর হর হর, আপনি খালি একজন বিচারবেন, বহুত মানুষ কথা কয় না, কথা কোন ঠিক না?
সালাম দিলে মোহব্বত বাড়ে না কমে?
সালাম দিলে মহব্বত বাড়ে না কমে?
আরো জোরে বলেন, সালাম দিলে মোহব্বত বাড়ে না কমে?
আরো জোরে বলেন, সালাম দিলে মহব্বত বাড়ে না কমে?
হযরত আলী ঘরের দরজায় গিয়ে মাত্র গিয়ে সালাম দিলেন।
হযরত আলী ঘরের দরজায় গিয়ে
হযরত আলী সালাম দেওয়া মাত্র ঘরের উপার থেকে, দরজার ওপার থেকে সালামের জবাব আসলেন, ওয়ালাইকুম সালাম।
হযরত আলী সালাম দেওয়া মাত্র ঘরের উপার থেকে, দরজার ওপার থেকে সালামের জবাব আসলেন, ওয়ালাইকুম সালাম।
দরজা খুললেন ফাতেমা।
দরজা খুললেন ফাতেমা।
ফাতেমা দরজা খুলে হযরত আলীর সামনে দাঁড়ায়া স্ত্রী হযরত আলীর একটা দেখা মুচকি হাসি দিলেন।
ফাতেমা দরজা খুলে হযরত আলীর সামনে দাঁড়ায়া হযরত আলীর একটা দেখা মুচকি হাসি দিলেন।
হযরত আলী ফাতেমার দেখা হাসির জবাব দেই নাই।
হযরত আলী ফাতেমার দেখা হাসির জবাব দেই নাই।
হযরত আলী যেই মাত্র জবাব দেই নাই, ফাতেমা ডাক দিয়া বলে, রে আলী, ও আলী, আপনি দিয়ে আমার সালামের জবাব, আপনি সালাম দিলেন, আমি জবাব দিলাম, আপনি আপনার আমি আপনারে দেখা মুচকি হাসি দিলাম, আপনি দি মুচকি হাসির কোনো জবাব দেন নাই রে আলী।
হযরত আলী যেই মাত্র জবাব দেই নাই, ফাতেমা ডাক দিয়া বলে, রে আলী, ও আলী, আপনি যে আমার সালামের জবাব, আপনি সালাম দিলেন, আমি জবাব দিলাম, আপনি আপনার আমি আপনারে দেখা মুচকি হাসি দিলাম, আপনি যে মুচকি হাসির কোনো জবাব দেন নাই রে আলী।
এই রকম জীবন তো করেন নাই, আজকে কোন কারণে আমি ফাতেমাকে কোনো বেয়াদবি করলাম নাকি?
এইরকম জীবন নাই, আজকে কোন কারণে আমি ফাতেমাকে কোনো বেয়াদবি করলাম নাকি?
আপনি আলী তো আমার সাথে কখনো এইরকম করেন নাই।
আপনি আলী তো আমার সাথে কখনো এরকম করেন নাই।
এবার হযরত আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, আমার চাচা আব্বাস তোমারে চিনতে পারছে, কিন্তু আমি আলী তোমারে এখনো চিনতে পারি নাই, আমি আলিয়া তোমারে এখনো চিনতে পারি নাই রে ফাতেমা।
আবার হযরত আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, আমার চাচা আব্বাস তোমারে চিনতে পারছে, কিন্তু আমি আলী তোমারে চিনতে পারি নাই, আমি আলিয়া তোমারে চিনতে পারি নাই রে ফাতেমা।
ও ফাতেমা, আমার ঘরের ভিতরে খাবারের অভাব থাকতে পারে, কিন্তু সুখের কোনো অভাব নাই রে ফাতেমা।
ও ফাতেমা, আমার ঘরের ভিতরে খাবারের অভাব থাকতে পারে, কিন্তু সুখের কোনো অভাব নাই রে ফাতেমা।
ফাতেমা রে, আমার চাচা আব্বাস আমারে ধরে আটকায় ফেললো।
ফাতেমা রে, আমার চাচা আব্বাস আমারে ধরে আটকে ফেললো।
আমি জিজ্ঞাসা করলাম, চাচা, ও চাচা, আপনি এত শক্তি কোথা থেকে পাইলেন?
আমি জিজ্ঞাসা করলাম, চাচা, ও চাচা, আপনি এত শক্তি কোথা থেকে পাইলেন?
চাচা আমারে ডাক দিয়া বলি, রে আলী, আমি আব্বাসের শক্তি তুমি কি দেখলা?
চাচা আমারে ডাক আলী, আমি আব্বাসের শক্তি কি দেখলা?
যদি ফাতেমার শক্তি দেখো তাইলে আলী তুমি জাগার মধ্যে বেহুশ হইয়া যাইবা।
যদি ফাতেমার শক্তি দেখো, তাইলে আলী তুমি জায়গার মধ্যে বেহুশ হইয়া যাইবা।
ফাতেমা রে, চাচা আব্বাস আমার এটা কি শুনাইল রে ফাতেমা?
ফাতেমা রে, চাচা আব্বাস আমার এটা কি শুনাইল রে ফাতেমা?
ও ফাতেমা রে শোনো, তুমি ফাতেমা যতক্ষণ না পর্যন্ত তুমি ফাতেমার শক্তির উৎস আমি আলীরে না বলবা, ততক্ষণ পর্যন্ত আমি আলী তোমার সাথে ভালো করে কথা বলবো না।
ও ফাতেমা রে শোনো, তুমি ফাতেমা যতক্ষণ না পর্যন্ত তুমি ফাতেমার শক্তি আমি আলীরে না বলবা, ততক্ষণ পর্যন্ত আমি আলী তোমার সাথে ভালো করে কথা বলবো না।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলবো
বলেন না ইয়া রাসূলুল্লাহ। খাতুনে জান নাতিমা গো, খাতুনে জান গো ফাতেমা আমার, ইয়ে বিশ্ব জাহানে মাগো করিলায় দার, ইয়ে বিশ্ব জাহানে মাগো করিলায় দার। কন্যা খাতুনে জান নাতিমা গো, খাতুনে জান ফাতেমা আমার, ইয়ে বিশ্ব জাহানে মাগো করিলায় দার, ইয়ে বিশ্ব জাহানে মাগো করিলায় দার। একটা জমানা বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীর আশিকেরা রে আমার, ও নবী প্রেমিকারা রে, শুনেন শুনেন। হযরত আলী যেই মাত্র এই কথা বললেন, ফাতেমা ডাক দিয়া বলে, আলী রে, আপনি যেহেতু আমার শক্তির উৎস জানতে চান, তাহলে তো আপনারে বলতে হয়, আপনি যেহেতু আমার সাথে বাইনা ধরেছেন, আপনি আমার সাথে কথা বলবেন না। স্বামীর সাথে কথা না বললে স্বামী যদি আমার উপরে নারাজ থাকে, আমার আখেরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলেছে, তোমার স্বামী আলী যদি তুমি ফাতেমার উপরে নারাজ হয়, তাহলে কিন্তু তুমি আমি নবীরে পাইবা না, আল্লাহরও পাইবা না, আখিরাতও পাইবা না রে ফাতেমা। ও ফাতেমা, আমাদের সমাজের মধ্যে বহু স্ত্রী আছে স্বামীরে কথা কইলে গইন্না কথা কয় না, কথা কন না, ঠিক কইতেন না, ঠিক কইলে বাইক গিয়ে ধরে লইব, কথা কয় না, কথা কয় না। আরে ঠিক কইছেন, আপনি কইছেন না, না কইছেন হিলাই দেখছে, আপনি কইবেন আমি কইছিলাম না, সাত আটটা কইছে, কথা কয় না, কথা কয় না। আবার হযরত আলী যেই মাত্র ফাতেমার সাথে কথা বলতে শুরু করলেন, ফাতেমা ডাক দিয়া বলে, আলী রে, আপনি যেহেতু আমার শক্তির উৎস জানতে চান, আপনি যেহেতু আমার শক্তির উৎস জানতে চান, আগামীকাল আপনি খানায় কাবায় ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করে খানায় কাবা থেকে দক্ষিণ দিকে দুই কিলোমিটার দূরে একটা গাছ আছে, ওই গাছের নিচে, ওই গাছের ভিতরে, এই গাছের ভিতরে একটা পাখি বসা থাকবে। আপনি আলী যদি ওই পাখিটাকে ধইরা আমি ফাতেমার কাছে আনতে পারেন, তাহলে আমি ফাতেমাও বইলা দিব রে আলী, আমি ফাতেমাও বইলা দিব, আমি ফাতেমার উৎস গাছের নিকটে গেলাম। আমি হযরত আলী কত বন জঙ্গল পাড়ি দিয়া যুদ্ধের ময়দানে গেলাম, আমি আমার জীবনে কত বন জঙ্গল দিয়া আমি আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিনকে সাথে নিয়া যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কত বন জঙ্গল পাড়ি দিলাম।
বন জঙ্গল পাড়ি ময়দানে গেলাম। আমি আমার জীবনে কত দিয়া আমি আমার মায়ের বাদশা নবী রাহমাতুল আলামিনকে নিয়া যুদ্ধের ময়দানে যাওয়ার পাড়ি দিলাম।
হযরত আলী বলেন, ওই জঙ্গলের মধ্যে দিয়া যখন আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন নিয়া জঙ্গলে দিয়া যাইতাম, হযরত মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের জঙ্গলের বাঘ তরুলতা পাতা আল্লাহর নবীরে সালাম দিত।
হযরত আলী বলেন, ওই জঙ্গলের মধ্যে দিয়া যখন আল্লাহ নবী বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নিয়ে জঙ্গলে দিয়া যাইতাম, হযরত মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের জঙ্গলের বাঘ লতা পাতা আল্লাহ নবীর সালাম।
সুবহানাল্লাহ কইতেন না। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমাক্কাতা ফাখারাজনা বাদানা ওয়া হিয়া ফামাস্তাবালাহুম জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুমু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আন আলী ইবনে আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুমু
হযরত আলী ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আলী কত বন জঙ্গলের মধ্যে দিয়া গেলাম, আমি আমার মায়ার নবীরে সালাম দিতে দেখেছি, আমি আমার জীবনে কত জঙ্গল দিয়া গেলাম, আমি যেই মাত্র ওই না গাছের নিকট গেলাম, আমি যখন পাখিটার দিকে নজর করলাম, আমি নাজার তো নজর করলাম, আমি নজর করে দেখি আমি আমার জীবনে কত পাখি দেখলাম, এই রকম পাখি আমি হযরত আলী আমার জীবনেও দেখি নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ, দরুদ শরীফ বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমারি মতের নিদান থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুনয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, লা দেখিলে আপনারে নয়নে জীবনের গোনা জড়িয়া পরে, দিয়েন গণবিজি পর্দা উঠাইয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, দেখিলে আপনার চেহারায় আনোয়ার জীবনের গুনাহ থাকিবে না আমার, দিয়েন গণবিজি পর্দা উঠাইয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আবার হযরত আলী ওই না পাখিটাকে ধরার জন্য চলে গেলেন।
হযরত আলী পাখিটাকে ধরার চলে গেলেন।
পাখিটাকে ধরার জন্য যেই মাত্র হযরত আলী গাছের নিকট চলে গেলেন, হযরত আলী মনে মনে চিন্তা করতেছেন, আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমার হাতে যেই শক্তি, আমি যদি ছোট্ট পাখি এই পাখিটার ডানার মধ্যে ধরি তাহলে পাখিটার ডানাটা ভেঙ্গে যাইতে পারে, পাখিটার বা ডানাটা যদি ভাঙ্গা যায় তাহলে ফাতেমার কাছে ডানা ভাঙ্গা পাখি নিয়ে গেলে ফাতেমা আমারে বলবে পাখিটার ডানাটা ভাঙ্গা লুয়েছেন, আমি এই ভাঙ্গা ডানা নিয়ে পাখি কিভাবে নিয়ে যাব?
পাখিটাকে ধরার জন্য যেই মাত্র হযরত আলী গাছের চলে গেলেন, হযরত আলী মনে মনে চিন্তা করতেছেন, আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমার হাতে যেই শক্তি, আমি যদি ছোট্ট পাখি এই পাখিটার ডানার তাহলে পাখিটার ডানাটা ভেঙে পারে পারে পাখিটার বা ডানাটা যদি ভাঙ্গা যায় তাহলে ফাতেমার কাছে ডানা ভাঙ্গা পাখি নিয়ে গেলে ফাতেমা আমারে বলবে পাখিটার ডানাটা ভাঙ্গা লুইছেন, আমি এই ভাঙ্গা ডানা নিয়ে পাখি কিভাবে নিয়ে যাব?
এই কথা চিন্তা করে হযরত আলী গাছের উপরে উঠতে শুরু করলেন, গাছের উপরে উঠতে শুরু করলেন।
এই কথা চিন্তা করে হযরত আলী গাছের উপরে উঠতে শুরু করলেন, গাছের করলেন।
হযরত আলী ডাক দিয়া বলি, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা রে, আমি যেই মাত্র ওই পাখিটাকে ধরার জন্য নিয়ত করলাম, আমি মনে মনে চিন্তা করতেছি এই পাখিটার ডানার মধ্যে ধরা যাবে না, পাখিটা যেই ছোট্ট এই পাখিটার ডানার মধ্যে ধরলে আমি আলী যদি ডানাটার মধ্যে ধরি ডানাটা ভেঙে যাইতে পারে।
আমি যেই মাত্র ওই পাখিটাকে ধরার করলাম, আমি মনে মনে চিন্তা করতেছি এই পাখিটার ডানার ধরা যাবে না, পাখিটা যেই ছোট্ট এই পাখিটার ডানার মধ্যে ধরলে আমি আলী যদি ডানাটার মধ্যে ধরি ডানাটা ভেঙে পারে পারে।
এই কথা চিন্তা করে হযরত আলী মনে মনে চিন্তা করলেন, আমি ওইটা পাখিটার ডানার মধ্যে ধরবো না, আমি ওই পাখিটার ডান পায়ের মধ্যে ধরবো।
এই কথা চিন্তা করে হযরত আলী মনে মনে চিন্তা করলেন, আমি ওইটা পাখিটার ডানার মধ্যে ধরবো না, আমি ওই পাখিটার ডান পায়ের মধ্যে ধরবো।
এই চিন্তা করে হযরত আলী যেই মাত্র পাখিটার ডান পায়ের মধ্যে ধরলেন, কিতাবের মধ্যে লিখেন হযরত আলী বলে, দুনিয়ার মানুষেরা রে শোনো শোনো, খোদার জাতের কসম, আমি যেই মাত্র ওই পাখিটাকে ধরলাম, ওই পাখিটা আমি হযরত আলী রে নিয়ে এমন একটা উড়া দিল, আমার এমনি এমন একটা উড়া দিল রে দুনিয়ার মানুষ, আমারে উড়া দিয়া সাত আসমান সাত জমিন ঘোরায়া আল্লাহর তামাম জগৎ দেখায়া আমারে খানায় কাবার ছাদের উপর আইনা ফালাইছে।
এই যেই মাত্র পাখিটার ডান পায়ের মধ্যে ধরলেন, কিতাবের মধ্যে লিখেন হযরত আলী দুনিয়ার মানুষের খোদার ওই পাখিটা আমি হযরত আলী রে নিয়ে দিল, আমার এমনি এমন একটা উড়া দিল রে দুনিয়ার মানুষ, আমারে উড়া দিয়া সাত আসমান সাত ঘুরায়া আল্লাহ তামাম দেখায়া আমারে খানায় কাবার ছাদের উপর ফালাইছে।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কি ও ফাঁকিটার ক্ষমতা কম না বেশি?
বেশি বেশি
জোরে কোন কম না বেশি? ফাঁকে পাঞ্জতনের ক্ষমতা আসেনি?
আছে, আছে
আরো জোরে কোন আসেনি? হযরত আলী কি ফাঁকিটারে ধরতাছে?
না,
জোরে কোন ধরতাছে? উড়াই না কই ফালাইছে?
কাবার
খানায় কাবার উপরে না ফালাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার। আমরা সমাজ নবীর আওলাদের কথা, ফাঁকে পাঞ্জতনের কথা, আলীর কথা কইলে গো ফাঁক পাঞ্জতন ফাঁক পাঞ্জতন দফ, আর বুঝি কোনো লাইন পাইছো না। মুআজ্জাজ মুহতারাম, হযরত আলীর কথা মনে আসেনি?
আছে,
জোরে কোন মনে আসেনি? এই দু জাহানের বাদশা নবী হযরত আলী রে এই ইয়ার মধ্যে কাদ কাদ মোবারকের মধ্যে নিয়া উঠায়া বড় মূর্তিটারে ভাঙছে। কারণ হযরত আলী ওই সময় বলেন, দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লাহ আলামিনের কাঁধ মোবারকের মধ্যে আমি আলী দাঁড়ানোর পর আমার মনে হইছে এই মূর্তিটা না আল্লাহর আসমানরে ধরে যদি নিচে নামাইবার কথা কইতো আমি আসমানটারও নামাইলাম হইলে।
কারণ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার।
আকবার।
হযরত আলী শক্তিটা কোন জায়গাতে বুঝছেননি?
হযরত আলীর শক্তিটা কোন জায়গাতে বুঝছেননি?
কোন জায়গা? রাহমাতুল্লিল আলামিন।
রাহমাতুল্লিল আলামিন।
এবার হযরত আলী খানায় কাবা থেকে আস্তে আস্তে নাইমা এই বাড়ির দিকে হাঁটতাছে আর চিন্তা করতেছে, ফাতেমার গিয়ে কি জব দিমু।
এবার আলী খানায় কাবা থেকে আস্তে আস্তে নাইমা বাড়ির দিকে হাঁটতেছে আর চিন্তা করতেছে, ফাতেমার গিয়ে কি জবাব দিব?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
ফাঁকিটা তো আর ধরতারছি না, ফাতেমারে গিয়ে কি জব দিমু আমি?
পাখিটা তো আর ধরতাছি না, ফাতেমার গিয়ে কি জবাব দিব?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
হযরত আলী ওই না খানায় কাবার উপর থেকে নেমে আমার হযরত আলী বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন, বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন।
ওই না খানায় কাবার উপর নেমে আমার হযরত আলী বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন, বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন।
আবার হযরত আলী বাড়ির দিকে রওনা দিবে।
আবার হযরত আলী বাড়ির দিকে রওনা দিবে।
হযরত আলীর মনের মধ্যে শান্তি নাই, আমি দি ফাতেমার শক্তির উৎস পাইয়াও পাইলাম না রে, পাইয়াও পাইলাম না।
হযরত আলীর মনের মধ্যে নাই, আমি দি ফাতেমার পায়াও পাইলাম না রে, পায়াও পাইলাম না।
আমার এদি ফাতেমা বলছে পাখিটাকে দইরা নেওয়ার জন্য, পাখিটা ধরতে পারলে ফাতেমা আমার শক্তির উৎস বলবে।
আমার এই ফাতেমা বলছে পাখিটাকে ধইরা নেওয়ার জন্য, পাখিটা ধরতে পারলে ফাতেমা আমার শক্তির উৎস বলবে।
আমি দি এখন ফাতিমার উৎস জানতে পাইলেও পারলাম না, পাইও পাইলাম না।
আমি দি এখন ফাতেমার উৎস জানতে পাইলেও পারলাম না, পাইলাম না।
এই কথা চিন্তা করে হযরত আলী মনে মনে চিন্তা করে, ফাতেমা যদি আমারে জিজ্ঞাসা করে আপনারে ছোট একটা দায়িত্ব দিছি, ছোট্ট একটা পাখি ধইরা আনবেন, এই পাখিটারে আপনি আলী ধইরা আনতে পারলেন না, আমি কেমনে আপনারে শক্তির উৎস জানাই?
এই কথা চিন্তা করে হযরত আলী মনে মনে চিন্তা করে, ফাতেমা যদি আমারে জিজ্ঞাসা করে আপনার ছোট একটা দায়িত্ব দিছি, ছোট্ট একটা পাখি ধইরা আনবেন, এই পাখিটারে আপনি আলী ধইরা আনতে পারলেন না, আমি কেমনে আপনারে জানাই?
এই কথা চিন্তা করে হযরত আলী বাড়ির দিকে রওনা দিবে।
এই কথা হযরত আলী
বাড়ির দিকে এক কদম সামনের দিকে দেয় হযরত আলী, আবার দুই কদম পিছনের দিকে দেয়।
বাড়ির দিকে কদম সামনের দিকে দেয়, হযরত আলী আবার দুই কদম দিকে দেয়।
এই অবস্থা চলতেছে হযরত আলীর মধ্যে।
এই অবস্থা চলতেছে হযরত আলীর মধ্যে।
হযরত আলী সামনের দিকে হাঁটতে শুরু করলেন, সামনের দিকে হাঁটতে শুরু করলেন।
হযরত আলী সামনের দিকে হাঁটতে শুরু করলেন, সামনের দিকে হাঁটতে শুরু করলেন।
ঘরের দরজায় গিয়া হযরত আলী টুকা দিলেন, আসসালামু আলাইকুম।
ঘরের দরজায় গিয়া হযরত আলী টোকা দিলেন, আসসালামু আলাইকুম।
হযরত আলী কান্না শুনিয়া যেই মাত্র সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘরের দরজা থেকে ওপার থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম সালাম।
হযরত আলী কান্না শুনিয়া যেই মাত্র সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ঘরের দরজা থেকে ওপার থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম সালাম।
এবার ফাতেমা ঘরের দরজা খুইলা হযরত আলীর চেহারার দিকে তাকায়া ফাতেমা দেখে হযরত আলীর চেহারাটা দেখতে তেমন ভালো না, চেহারাটা মলিন দেখা যায়।
এবার ফাতেমা ঘরের দরজা খুইলা হযরত আলীর চেহারার দিকে তাকায়া ফাতেমা দেখে হযরত আলীর চেহারাটা দেখতে তেমন ভালো না, চেহারাটা মলিন দেখা যায়।
এই অবস্থা দেখা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া বলে, আলী, আপনার একটা দায়িত্ব দিয়েছিলাম, আপনি কি দায়িত্বটা পালন করতে পারেন নাই?
এই অবস্থা দেখা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া বলে, আলী, আপনার একটা দায়িত্ব দিয়েছিলাম, আপনি কি দায়িত্বটা পালন করতে পারেন নাই?
এই কথা যেই মাত্র হযরত আলীর সামনে বললেন, হযরত আলী ফাতেমার সামনে অজন্নয়নে কাঁদতে শুরু করলেন।
এই কথা যেই মাত্র হযরত আলীর সামনে বললেন, হযরত আলী ফাতেমার সামনে অজন্নয়নে কাঁদতে শুরু করলেন।
ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন পীরের দেল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন, পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন।
ও তুই রূপ দেখতে পাবি তোর মহাজন, পাবি তোর মহাজন পীরের দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন, দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন।
কন্যা, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দেল দরিয়াই খুঁজে দেখ ওরে পাগল মন।
কন্যা, ও তুই
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম। ওরে মুর্শিদেরও প্রেম সাগরে রে, আরে দয়ালেরও প্রেম সাগরে রে, আছে মানিক আর কাঞ্চন দয়ালের, মানিক আর কাঞ্চন পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন, পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন। একটা নারে দেন, নারে তাকবীর। আপনারা আওয়াজ শুনলে হুজুর এই গাঙ্গে দাঁড়া শুরু করব, কই দিয়ে আড়া শুরু করবো? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
বিশেষ অতিথির আগমন, মুফতি ইদ্রিস হোসেন আল কাদরি সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা ওস্ত কইলে আপনারা ওস্ত কোন ফারেন না বলে গলাটা ফাড়াইলাই, চিন্তা করেন গলা ফাড়াইলে বাইক কাজা করবো কোটা? কথা কয় না, কথা কয় না। আপনারা যে জায়গা জায়গা দুষ করে তো রাখছেন, কত জায়গা তো শুদ্ধি মুগিয়ে সেরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন না।
আমিন।
আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমিন। আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আমার টাইম আছে এক ঘন্টা গেছে, মনে দেড় ঘন্টা
না গেছে।
না না, এই আমার সাড়ে আটটা বাজে উঠাইছে না। হ্যাঁ, এই হুজুর আইসা পড়ছে, আলোচনার সামনের দিকে যাওয়া যাবে না। আমি যেহেতু আপনাদের এলাকায় আসি, অন্য সময় ইনশাল্লাহ আলোচনা করবো ইনশাল্লাহ। আমি এখানে আমার আলোচনা শেষ করে দিলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ধ্যান ইশারাতে ছেড়ে দিতাম, আপনি কোন শেষ করতাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।